আসসালামু রহমতুল্লাহ বরকাত।
আপনার নাম?
মোহাম্মদ মারুফ বিশ্বাস, খেজুরডাঙ্গা বিশেষ পাড়ায়।
আপনার বাড়ি কোন জায়গায়? আচ্ছা, আমরা একটা কুইজ করি, ঠিক আছে? এতে আপনি একটা প্রশ্ন তোলেন। আপনার পড়েছে, আমরা নামাজে যে সানা পড়ি, এই সানা পড়া ফরজ, ওয়াজিব, সুন্নত না মুস্তাহাব?
সুন্নত।
শিওর বলছেন?
শিওর।
আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিয়েছেন। আপনি সানারা পড়তে পারবেন?
হুম।
পড়েন তো।
সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা আসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। যাক, আপনার এই পাড়ার জন্য আপনাকে আমরা এটাই পুরস্কার দিলাম। খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম ভাইজান?
আব্দুল রহমান।
আচ্ছা, আমরা একটা কুইজ করি, আপনি একটা ইতে প্রশ্ন তোলেন, ঠিক আছে? আপনার যেটা পছন্দ হয় সেটা তোলেন। আচ্ছা, এবার তোলেন। হ্যাঁ, আপনার পড়েছে, কোন ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ করার সময় তিনি চোর অবস্থায় উঠবেন?
জানা নেই।
জানা নেই।
না।
সেটা হবে ঋণী ব্যক্তি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
যিনি ঋণ পরিশোধ না করে ইন্তেকাল করবেন, ঠিক আছে, সেই ব্যক্তি আল্লাহর সাথে যখন সাক্ষাৎ হবে চোর অবস্থায় উঠবে, ঠিক আছে? তাহলে ঋণ থেকে আমাদের মুক্ত থাকতে হবে, ঠিক আছে?
ঠিক আছে, মুক্ত হতে হবে। হুম হুম, ঠিক আছে,
যাক, আপনার দ্বারাই আমরা এটা জানতে পারলাম, ঠিক আছে, কোনো অসুবিধে নেই। এই আপনাকে একটা আমরা সান্ত্বনা পুরস্কার দিলাম। খুশি হয়?
ঠিক আছে, হ্যাঁ।
আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। আপনার নাম?
মোহাম্মদ ইলিয়াস আলী মন্ডল, মধ্যবরণী।
আপনার বাড়ি? আচ্ছা, আমরা একটা কুইজ করি, ঠিক আছে? ইসলাম প্রচারের সাথে একটা প্রশ্ন তোলেন, আপনি উত্তর দিতে পারলেই পুরস্কার। আচ্ছা, আমার কাছে দেন। আপনার পড়েছে, আমরা যে নামাজ পড়ি, এই নামাজে রুকু এবং সেজদা করতে হয়। এই নামাজে রুকু সেজদা, ঠিক আছে, করা ফরজ, ওয়াজিব, সুন্নত না মুস্তাহাব?
ফরজ।
সঠিক বলছেন?
জি জি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনি কলেমা তৈয়বাটা পড়তে পারবেন? বলেন।
ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনি খুব সুন্দর পড়েছেন। এই পাড়ার জন্য আপনাকে আমরা একটাই নামাজের পার্টি দিচ্ছি। হ্যাঁ, ওটা নামাজ পড়লে খুশি আছেন তো?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম বাবু?
মোহাম্মদ গিয়াসউদ্দিন, কাঁঠালপাড়া, সুবর্ণপুর।
আপনার বাড়ি কোথায়? আচ্ছা, ঠিক আছে, আপনি একটা এই প্রশ্ন তুলেন, আমরা একটা ইসলামিক কুইজ করি, ঠিক আছে? আপনার পড়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তরকারিতে ঝোল বেশি দিতে বলেছে, এর কারণটা কি জানেন?
আচ্ছা, আমি অপশান বলবো?
বলেন।
হ্যাঁ, তরকারির স্বাদ ভালো হওয়ার জন্য, মানে শরীর ভালো থাকার জন্য, না প্রতিবেশী গরিবদের দেওয়ার জন্য?
প্রতিবেশী গরিবদের দেওয়ার জন্য।
হ্যাঁ,
প্রতিবেশী গরিবদের দেওয়ার হ্যাঁ স্যার, শিওর।
সঠিক বলছেন? হ্যাঁ, শিওর? আলহামদুলিল্লাহ, আপনি সঠিক বলেছেন। যাক, আপনি পেরেছেন, এই জন্য আপনাকে একটা পুরস্কার দিলাম। খুশি আছেন?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
ওয়ালাইকুম আসসালাম।
ঠিক আছে, আপনার নাম বাবু?
শরীফুল ইসলাম।
আর চিঠি একটা প্রশ্ন তোলেন, আমরা একটা ইসলামিক কুইজ করি, ঠিক আছে? আপনার পড়েছে আল্লাহর নিকট সবচাইতে সম্মানীয় ব্যক্তি কে? যিনি তাকওয়া করে, না যিনি নামাজ পড়ে, না যিনি হজ করে?
ইনি নামাজ পড়ে, নামাজ পড়ে তাকওয়া করে।
হ্যাঁ, নামাজ পড়ে তাকওয়া করে। হ্যাঁ হ্যাঁ, তাকওয়াকারী হলো আল্লাহর কাছে প্রিয় ব্যক্তি।
হুম, হ্যাঁ, প্রিয় ব্যক্তি।
আচ্ছা, আপনি কলেমা শাহাদাতটা পড়তে পারবেন? পড়েন তো।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু
লা শারিক আল্লাহ ওয়া আশহাদু আন্না।
মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু।
হ্যাঁ, একটু শুন ভুলে গেছে, তবু ঠিক করে লেছেন। যাক, আলহামদুলিল্লাহ, আপনি সঠিক উত্তর দিয়েছেন। এই পারার জন্য আপনাকে একটাই আমরা জগ দিলাম, এটা পানি খাবেন। খুশি তো?
খুশি।
যাক, আলহামদুলিল্লাহ।